নমস্কার বন্ধুরা, কেমন আছো? Sathi O son Riku চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত।
দেখো মা, কিরকম মুষলধারে বৃষ্টি হচ্ছে।
হবে না কেন বল, আজকে তো জন্মাষ্টমী।
মা, আজকের দিনেই তো শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল না?
হ্যাঁ, তাই আজকের দিনে অনেকের বাড়িতে জন্মাষ্টমীর পুজো হয়। আজকের দিনেই শ্রীকৃষ্ণের পছন্দের খাবার তালের বড়া হয়ে থাকে।
মা, আজকেও আমাদের তালের বড়া হয়েছে না?
হ্যাঁ, হয়েছে তো। চল তাহলে বন্ধুদের সাথে শেয়ার করি। এই দেখো, এটা হচ্ছে তালের বড়া দিয়ে ক্ষীর। আর দেখো, এটা হলো তালের লুচি। এটা হলো তালের ক্ষীর। এটা তো সবাই চেনো, এটা হলো তালের ফুলুরি। তা কার কার বাড়িতে তাল দিয়ে কি কি জিনিস হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই। সব বন্ধুদেরকে জানাই জন্মাষ্টমীর শুভেচ্ছা ও অভিনন্দন।
জয় শ্রীকৃষ্ণ।